এই কি হলো, আমার কাজ কাম বন্ধ কেন?
বস সবাই খাতে গেছে তো এই কারণে।
আমার এই প্রজেক্টের যত কাজ কাম আছে, এই কাজ যদি কোনো কেউ দেখে সেটা তাদের চান্দা নিবি। আমার এই কাজ যেন কেউ দেখতে না পারে।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
ওই দেখ কি বড় টাওয়ার, ভালো সুন্দর না?
এত বড় টাওয়ার বসাইছে কারা?
দেখছি। ওরে বাবা,
এই কাজ কাম যেভাবে চলতেছে সেভাবে চলবে, ঠিক আছে? এই ওই কারা, ওই কারা আমাকে কাজ কাম দেখতেছে? আর এই চান্দা দে।
তুই আবার কোন খাতের মূল্য?
কি তুই বসের খাতের মূল্য করলি? বস এটা কি কইসে দেবো?
এ আমার উঠো তাড়াতাড়ি তোরে। এ তুই চান্দা এখনো দিলি নে?
কিসের চান্দা বুঝলাম না তো।
এ এই যে চল্লিশ লাখ টাকা টাওয়ার গাড়িছি, ওই মিস্ত্রির প্রত্যেকদিন দুই হাজার টাকা হাজিরা। তুই এই দিয়েছিস, এই জন্য চান্দা দে।
এই পাগল চেতাস নে, তোর দ্বারে যা আছে তাই দে, আমার দ্বারে যা আছে আমি তাই দিচ্ছি, তাড়াতাড়ি দে।
এই যে যা দিয়েছিস সেই চান্দা দিলি, আর এক চিরে ওইদিকে তাকাবি না, সুজাটা দিবি। কি লাখ লাখ টাকার কাজ দিয়ে ছয়টা দিয়ে গেল। আসুক শুয়োরে বাচ্চারা, ফিরে বারবার আসুক, সে নিয়ে আবার দেখবো। এই আট।